আজকে যে সিং আনছি তিরিশ বছরের গ্যারেন্টি।
স্যাঁতস্যাঁতেও হয়ে যায় ভাই।
চুম্বক দিয়ে যখন নেবেন অবশ্যই চুম্বক টেস্ট করে দেখবেন এটাকে three zero ফোর এস এস কিনা।
ত্রিশ বছর যে হান্ড্রেড পার্সেন্ট assess আছে কিনা।
প্রত্যেকটা এটা কোনোটাতে ম্যাগনেট কাজ করবে না, কোনোটাতেই না।
ওকে ওকে
যেখানেই দিবেন দেখেন পড়ে যাবে, যেখানেই দিবেন পড়ে যাবে, কোথাও ম্যাগনেট কাজ করবে না। এটা হচ্ছে
বাসাবাড়ির জন্য যারা নতুন ক্যাটাগরির সিঙ্ক কিনতে চান, একদম আপডেট, এমনকি সবচাইতে ইম্পোর্টেড আইটেম, ভালো প্রোডাক্ট আপনারা কিন্তু খুঁজে বেড়ান। আমরা হোলসেল বাজারে চলে আসছি, আপনাদেরকে সিঙ্কের আপডেট দিয়ে দেব। নতুন বাড়ি করেছেন, সেখানে আপনি একটা চুলা লাগিয়েছেন ব্ল্যাক, তারপরে একটা হুড লাগিয়েছেন ব্ল্যাক, ব্ল্যাক কোটিং এসএস এর ভেতরে একটা সিঙ্ক লাগাবেন, কোথায় পাবেন? এই শোরুমটাতে আসলেই আপনারা পেয়ে যাবেন। Dhaka New Market City Complex, Biswas Builders এর নিচতলায়, দোকান তেরো চোদ্দ। এক্সক্লুসিভ প্রোডাক্ট নিয়ে আজকে আমাদের সাথে হোসাইন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। শুরু করবো কোনটা দিয়ে? একদম ঝর্ণা দিয়ে শুরু করি নাকি?
আজকে হ্যাঁ আজকে আমি সবগুলি আগে একটা বিস্তারিত বলে দিই, তাহলে সংক্ষিপ্ত সবাই বুঝে যাবে।
হ্যাঁ আচ্ছা
আজকে যে সিংগুলি আনছি, আগে সাধারণত যে সিংগুলি ছিল ওগুলি পানি পড়লে ছিটতো এবং সাউন্ড হতো।
আচ্ছা হুম হুম ওটা তো লোকাল হয়ে যায়, ডেপথ কম।
আবার অনেকের কল যখন লোকাল, হ্যাঁ আমি বুঝা বল এটার তফাৎটা কেন, এই যে সিংটা আমরা নিয়ে আসছি অনেকে জানতে চায় এটার বৈশিষ্ট্য কি।
হ্যাঁ হ্যাঁ হুম
সংক্ষিপ্ত আমি বুঝা বলি, এটাতে পানি কখনো ছিটবে না, সাউন্ড হবে না। অনেকের কলের মধ্যে দেখবেন পানি টপ টপ করে পড়ে শীতকালে, হ্যাঁ আপনারা যখন ঘুমাবেন বিরক্তি আর আওয়াজ কখনো শুনবেন না।
শীতকালে এই জিনিসটা ভালো বোঝা যায়। হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আর আজকে যে সিং আনছি, সাধারণত দেখবেন বাংলাদেশে যে সিংগুলি ইউজ করা হয় ব্র্যান্ডের, বাংলাদেশি ব্র্যান্ডগুলি, এগুলি পাঁচ সাত দশ বছর পর ঝং ধরে যায়। আজকে যে সিং আনছি তিরিশ বছরের গ্যারেন্টি, তিরিশ বছর কখনো ঝং ধরবে না।
স্যাঁতস্যাঁতেও হয়ে যায় ভাই। ত্রিশ বছর। আচ্ছা,
এবং আপনি চুম্বক দিয়ে যখন নেবেন অবশ্যই চুম্বক টেস্ট করে দেখবেন এটাকে three zero ফোর এস এস কিনা।
যে হান্ড্রেড পার্সেন্ট assess আছে কিনা।
এটা যে গ্রেডটা পাবেন ওটা three zero four S S, এবং যে এম এম পাবেন বাংলাদেশের সবচেয়ে বেশি এম এম, এটা হচ্ছে three zero five M M, যেটা সর্বোচ্চ মোটা।
ওকে ওকে আচ্ছা, থিকনেসও ভালো।
আর এটা যেহেতু বলছি হ্যাঁ ফিটনেস, ফিটনেসটাই three zero five M M, আর স্টিল গ্রেড হচ্ছে three zero four S S.
ওকে হুম
এবং প্রত্যেকটা দেখেন কোনোটাতে ম্যাগনেট কাজ করবে না, কোনোটাতেই না।
ওকে
যেখানেই দিবেন দেখেন পড়ে যাবে, যেখানেই দিবেন পড়ে যাবে, কোথাও ম্যাগনেট কাজ করবে না। এটা হচ্ছে নন ম্যাগনেটিক।
আচ্ছা, এমনি কি ঘষা মাজা করে ব্যবহার করলে স্ক্র্যাচ?
র্যান্ডম ইউজ করবেন, র্যান্ডম ইউজ করবেন, ঘষা মাজা করবেন।
হুম
কখনো যদি দেখছেন র্যাশ ম্যাশ কিছু আসছে, শুধু খালি কমপ্লেন দিবেন, টাকাটা ক্যাশব্যাক নিয়ে নেবেন।
আচ্ছা, এটা দিয়ে শুরু করি। সাইজটা বলবেন, ফাংশন গুলো বলে দিবেন, কি কি অপশন আপনারা দিতে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, যারা মিক্সার সিং নিতে চান, যারা দেখা যায় কিচেনটা খুব ইন্টেরিয়র করে সুন্দর করে সাজিয়েছেন, ডেকোরেশন করেছেন, তারা যে কোনো একটা আমি বলবো অবশ্যই নিতে।
হুম হুম ডেকোরেশন করে।
আর যারা বেশি লাক্সারিয়াস জিনিস খুঁজেন তারা বলবো মিক্সচার সিং নিতে পারেন।
আচ্ছা, এটার সাথে তো এই কলটা ইনবিল্ট দেয়াই আছে।
মিক্সচার সিং এর হ্যাঁ এটার সাথে দেওয়াই আছে, তবে এটা ফিটিংস এর জন্য আপনাকে গিজারের লাইন করা থাকতে হবে।
হুম আচ্ছা, মানে গিজারের লাইনটা করা থাকলে ওই ঠান্ডা আর গরম দুইটা ব্যবহার করা যেতে পারে, মিক্স করে আসবে তখন।
গিজারের লাইনটা মানে লাইন করা থাকলে আপনি এটা হট ঠান্ডা গরম দুইটা ব্যবহার করতে পারেন মিক্স করে। সেটা এখানে অনেক সুন্দর ঝর্ণার মতো আসবে পানিটা।
আচ্ছা, ঝর্ণা, ফোয়ারার ঝর্ণা।
হ্যাঁ, আর এটার মধ্যে এই যে আপনার স্যুপ ডিসপেন্সার যেটাকে বলে, এখানে পুশ করে নিতে পারবেন, জি লিকুইডটা নিতে পারবেন।
ওকে, মানে সোপ লিকুইডটা আমরা যেটা ইউজ করব, গ্লাস ওয়াশার।
আর এখানে হচ্ছে গ্লাস ওয়াশার, এটা পুশ, এখানে গ্লাসটা রেখে পুশ করলে, হ্যাঁ, আর এটা হবে নাইফ।
আচ্ছা, আর এই পাশে হচ্ছে নাইফ।
আর এই যে কলটা, এটা আপনি যখন বসাবেন এটা মুভ করে সব দিকে মুভ এবং টান দিলে কিন্তু এভাবে চলে আসবে।
আচ্ছা, হুম হুম, এটা কিন্তু মুভেবল।
হ্যাঁ, এটা যখন বসাবেন এটা অটোমেটিকলি আবার নিয়ে নেবে, ইউজ করতে পারবেন।
ওকে, আচ্ছা, এখানে দুটো ছোট ছোট স্টোরেজ দেয়া আছে, এগুলো মনে হয় সবজির জন্য একটা, ফ্রিজারের জন্য একটা।
জি, একটাতে সবজি টবজি, একটাতে হ্যাঁ, আরেকটা হচ্ছে আপনার মাছ মাংস যা কিছু ধুতে পারবেন।
হুম,
এবং আপনি এগুলি অনেক সুন্দর কি, এটা এক জায়গা থেকে আরেক জায়গা এবার নিয়ে মুভ করতে পারবেন, ইজিলি মুভ করতে পারবেন এগুলি।
মুভ করা যায়। ওকে, আচ্ছা, এমনকি পুরোটাকেই তো একটা স্টোরেজ হিসেবে ব্যবহার করা যায়।
চাইলে পুরোটাই যেভাবে খুলে ফেলবেন, পুরোটা যদি খুলতে চান তাহলে এভাবে খুলে ফেলতে পারবেন, দেখা দিচ্ছি আমি, পুরোটা খুলে আপনি ব্যবহার করতে পারবেন।
ওকে, আচ্ছা, একটা একটা করে আমরা খুলে দেখাই। আচ্ছা, এটা প্রাইস কত রয়েছে?
আচ্ছা, এই আজকে প্রাইজে যেটা আজকে হোলসেল বাজারে আজকে ধামাকা অফারে দিব, এবং সাইজটা আমি বলে দিই, এটা কিন্তু আপনার আঠারো বাই তিরিশ, আঠারো বাই তিরিশ মিক্সার সিং যেটাই নেন ওটার মাপ একটাই, আঠারো বাই তিরিশ।
হুম, ওকে, আঠারো বাই তিরিশ। হ্যাঁ,
আর এটা যে এটা এই ব্ল্যাক এসএস, এটা কিন্তু অনেকে বলতে পারেন যে আলাদা কোটিং করা, এটা ব্ল্যাক এসএস, এটা রং নিয়ে কোনো প্রবলেম নাই, আপনি নির্দ্বিধায় সুন্দরভাবে স্বাচ্ছন্দ্যভাবে ইউজ করতে পারবেন।
হুম প্রাইস কত দিচ্ছেন
আর আজকে এটা প্রাইস দিচ্ছি পঁচিশ হাজার পাঁচশো টাকা দিচ্ছি,
ভাই? কমাইতে হবে।
কমাইতে হবে?
হ্যাঁ,
আচ্ছা যান, যেহেতু হোলসেল বাজারে আসছেন এক হাজার টাকা, আচ্ছা ঠিক আছে যান, এক হাজার টাকা কমাই দিলাম, চব্বিশ হাজার পাঁচশো টাকা রাখবো
এক হাজার টাকা মিনিমাম কমাইতে হবে। ওকে, তো ব্ল্যাক কোটিং এসএস এর ভেতরে single bowl without function এটা আছে।
উইদাউট ফাংশন। জি, এইটা কেউ যদি নেন, এটারও আমি মাপ দিয়ে দেখা দিই, অনেকে মাপে নিয়ে কনফিউশন থাকে, এই যে আমি দেখা দিচ্ছি এটা আঠারো, আর এভাবে কেউ যদি নেন তিরিশ, জি আঠারো বাই তিরিশ।
আচ্ছা, হুম, আঠারো হাইট, লেন্থ হচ্ছে ত্রিশ, আঠারো বাই ত্রিশ। আচ্ছা, এটার ভিতরে কি সব অ্যাক্সেসরিজ দেওয়া আছে?
এটার মধ্যে সব অ্যাক্সেসরিজ আছে, যেমন এই যে দেখেন এখানে দেওয়া প্রত্যেকটা অ্যাক্সেসরিজ এটার মধ্যেও পাবেন, আর ডিসপেন্সার পাবেন, ঝুড়ি পাবেন, এবং আপনার এটা ফিটিং এর জন্য সকল অ্যাক্সেসরিজ দেওয়া আছে, এটা কিন্তু প্রত্যেকটার ক্ষেত্রেই পাবেন।
হুম হুম, ওকে ওকে,
আর যারা অপশন ছাড়া নিতে চান তারা শুধু ফ্রেশ আছে, ওটা আমি বলে দিচ্ছি ভিডিওর মধ্যে, ওটার মধ্যে আপনি এই অপশনগুলি পাবেন না।
হুম, আচ্ছা, তো এটা প্রাইস কেমন?
এটা যদি আজকে নেন, এটা একটা ধামাকা আজকে অফারে দিচ্ছি, আঠারো তিরিশ, তেরো হাজার টাকা রাখবো, অনলি তেরো হাজার টাকা রাখবো।
তেরো হাজার টাকা। ওকে ওকে ওকে, আচ্ছা, হুম, স্টিলের ভেতরে ব্ল্যাক এন্ড ডেকার,
জি, তারপর এরপরে আসি স্টিল, এটা এটা হ্যাঁ স্টিলের মধ্যে ব্ল্যাক এন্ড ডেকার, আর এটা একটা ইউএস এর ব্র্যান্ড, হ্যাঁ এটা আঠারো ছত্রিশ, এটার ক্ষেত্রেও সব অপশন পাবেন, এই যেখানে সব দেওয়া আছে, এবং নাইফ সেটের জন্য যে ঝুড়িটা সেটাও পাবেন, এটা নিচে বসাইলে রাখতে ইয়া পারবেন।
এটা মনে হয় আঠারো বাই ছত্রিশ। ওকে, হুম, ওকে, এটা প্রাইস কত রাখতেছেন?
এটা যদি নেন অনলি বারো হাজার পাঁচশো টাকা রাখবো।
ওকে, সিঙ্গেল বোল আমরা দেখি, ভিট্রা তুর্কি।
তারপর সিঙ্গেল বোল ভিটরা তার্কিশ ব্ল্যাক কালার, সব ফাংশন দেওয়া আছে, এগুলি লক সিস্টেম, লক করে রাখতে পারবেন, এ টু জেড সব দেওয়া আছে এটার মধ্যে।
হুম, ওকে, আচ্ছা
এটা যদি নেন অনলি আপনি পড়বে নয় হাজার টাকা।
আচ্ছা, এর পাশে এসএস এর যেটা আছে, হ্যাঁ,
এরপরে আছে এসএসএটা, এটা যদি নেন এটা হচ্ছে আঠারো ইয়া আঠারো বাইশ, আঠারো বাইশটা কেউ যদি নেন ছয় হাজার পাঁচশো টাকা পড়বে।
হ্যাঁ, আর এটা হচ্ছে ওয়াল মাউন্টের জন্য, যেগুলো সিঙ্ক বসাবেন বাট কলটা ওয়ালে অলরেডি সেটআপ করা, তাদের জন্য।
এটা ওয়াল মাউন্টের জন্য ওয়ালে হবে। অনেকে রেস্টুরেন্টে ইউজ করতে চায়, অনেকে জায়গা ছোট, ফুড ক্যাট দিছে বা কিছু দিছে, তারা ধোয়া, যেমন এখন সাধারণত পানির ড্রেনেজ ব্যবস্থা থাকে না, নিচে হাউস করা থাকে না, তো আপনার কোথায় ধোয়াধুয়ি করবেন?
হুম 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 হুম
এরকম একটা ডিপ নিবেন, এই ডিপটা নিলে হবে কি আপনার থালা বাসন যা কিছু আছে লক করে আপনি ইউজ করতে পারবেন।
হুম এটা প্রাইস কত?
এটা যদি নেন অনলি ছয় হাজার টাকা পড়বে, ছয় হাজার টাকা পড়বে।
ছয় হাজার টাকা। আচ্ছা,
এরপরে আসেন এই যে এটা অপশন সহ, অপশন সহটা কেউ যদি নেন এটা হচ্ছে আঠারো বিশ, আঠারো বিশটা যদি নেন তাহলে সাত হাজার পাঁচশো টাকা পড়বে, এটা সম্পূর্ণ অপশন সহ।
অপশন সহকারে। ওকে, আচ্ছা, ওকে,
এবং আসি এটা আঠারো বাইশ, ইয়া আঠারো চব্বিশ, বত্রিশ, সরি আঠারো বত্রিশ, আঠারো বত্রিশটা কেউ যদি নেন বারো হাজার পাঁচশো টাকা পড়বে, বারো হাজার পাঁচশো টাকা পড়বে।
হুম, বত্রিশ, হ্যাঁ, ওকে। আচ্ছা, তো প্রোডাক্টগুলো অর্ডার করবো কি করে?
প্রোডাক্টগুলি অর্ডার করতে হলে কেউ যদি সরাসরি আমাদের শোরুমে আসতে চান তাহলে আমি বলবো ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের নিচতলা তেরো চোদ্দ হোলসেল বাজার। আরো সংক্ষিপ্ত বলে দিই, নিউ মার্কেট কাঁচা বাজারের সাথে যে আঠারো তলা বিল্ডিং, ওটা নিচতলা আমাদের শোরুমটা। আর যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন তারাও বাসায় বসে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। সেই ক্ষেত্রে আমাদের যে দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন।
ওকে, তো বেস্ট ক্যাটাগরি সিঙ্ক পারচেস করতে চাইলে এছাড়া আরো অনেক মডেল আছে, তাদের সাথে যোগাযোগ করে ঘরে বসে পারচেস করতে পারবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।